হ্যাঁ, বেগুন খেতে আইলাম।
সেটা দৌড় আছে।
আজকে তোমাদের বেগুনের ভিডিও দেখাবো। এই যে দেখো বেগুন, হা হা হা, ক্ষেতের থেকে মাত্র ছিঁড়লাম, অসাধারণ।
কলেজ।
এর আগে কখনো আমি বেগুন খেতে আসি নাই আর বেগুন ছিঁড়িও নাই, আজকেই ফার্স্ট। তো ভালোই লাগতেছে। এই যে আর একটা বেগুন বাসায় রান্না করলে খাইতে ইচ্ছা করে না, কিন্তু এই জায়গায় দেখা দেখা মনে হইতেছে যে খাই, কিন্তু কাঁচা বেগুন তো খাওয়া যায় না, এই জন্য তো তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো দেখলাই যে বেগুন, আরও বেগুন আছে, অনেক বেগুন ছিঁড়বো। এই যে দেখো বেগুন, এরকম আরও কয়েকটা বালতি পাঠানো হয়েছে। এই ঠিক আছে, কাজ আছে অনেক, পরে দেখো তোমরা।